কিন্তু প্রায় এক শতাব্দী হয়ে গেল জামাত এখনো ক্ষমতার কাছাকাছিও ভারত পাকিস্তান বা বাংলাদেশে আসতে পারবে না তার মানে কি জামাতের রাজনীতি দর্শনগত কোনো ভুল আছে এটা কি মানে এটা আপনার পাচ্ছেন না কেন দেখেন আমাদের সমাজে কত ভাগ মানুষ মুসলমান এখানে বইবার আপনি যে পাড়ায় বসবাস করেন সেখানে মসজিদ আছে মোয়াজ্জিন মসজিদে পাঁচবার বার আজান দেয় তা সব মানুষকে নামাজে যায় সব মুসলমান যায় তাহলে এটা কি মসজিদের দোষ না মসজিদের আজানের দোষ দোষ না উনি তো ওনার কাজ করতেছেন ইয়া আল্লাহু সল্লাহ ইয়া আল্লাহ ফালা عشان আমাদের দিকে আসেন কল্লানের দিকে উনি তো পাঁচবার আমাদেরকে ডাকতেছেন না আপনার মসজিদ থেকে তাই এখন এটাতে যে নামাজের সংখ্যা বাড়তেছে এটাও ঠিক যে জামাতে ইসলামের সমর্থন বাড়তেছে এখন যখন জনগণের মনে জামাতে ইসলামী এ আস্থা সৃষ্টি করতে পারবে যে জামাতে ইসলামে ক্ষমতায় গেলে কোনো চাঁদাবাজি হবে না নিজেরা চাঁদাবাজির সাথে জড়িত হবে না এবং কাউকে প্রশ্রয় দেবে না জনগণের মাল আত্মসাত করবে না এবং কাউকে আত্মসাত করতে দিবে না দুর্নীতি দুর্নীতিপরায়ণ কোনো জায়গায় কাউকে প্রশ্রয় দিবে না নিজেরা ঘোষ খাবে না এবং কাউকে ঘোষ খেতে দিবে না নিজেরা একটা সুস্থ শালীন রাজনীতি এবং মানুষের বাছার জন্য একটা সুস্থ পরিবেশ দেশবাসীকে উপহার দিতে পারবে একজন নারী নারীর সর্বোচ্চ মর্যাদা ভোগ করবে একজন পুরুষ পুরুষের সর্বোচ্চ মর্যাদা ভোগ করবে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের জীবনের নিরাপত্তা থাকবে মানুষের সম্পদ এবং ইজ্জতের নিরাপত্তা থাকবে যখন জামাতের পারফরমেন্সে মানুষ মনে করবে যে গ্যাস জামাত এখন এই ঠিকানায় এসেছে তখন অবশ্যই মানুষ জামাতকে চয়েস করে নেবে এই জন্যে যদি আরও দশ বছর আমাদের অপেক্ষা করতে হয় আরো পাঁচ বছর অপেক্ষা করতে হয় আমাদের কোনো আপত্তি নাই কারণ আমরা তো মানুষের কল্যাণের জন্য কাজ করছি মানুষের কাছে আমরা আমাদের বক্তব্য নিয়ে যাচ্ছি এখন আপনারা আমাদের কাছে এসেছেন তাই না অতীতে গিয়ে এসেছিলেন সাড়ে পনেরো বছর আসেন নাই নাই কিন্তু অন্যান্য দলের কাছে তো গিয়েছেন সেখানে তো পরিস্থিতি ছিল তাহলে এই জায়গাটাই আপনি বেশ কমটা ধরে নেন যে আমরা আমাদের বক্তব্য নিয়েই তো জনগণের কাছে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি করে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে অবৈধভাবে চাপ দিয়ে নিবন্ধন আমাদের বাতিল করে কি আমাদের করে করা হয় নাই কোন করেই শুধু থামে নাই একদম সমূলে উৎপাদিত করার জন্য বারবার ঘোষণা দিয়েছে যে রাখবোই না শেষ কোনো সময় বলে ও দেশে এদেশে পাঠিয়ে দেবো কোনো সময় বলে যে তোমাদের এখানে ভাত খাওয়ারও কোনো অধিকার নাই বাসারও কোনো অধিকার নাই সেই কথাগুলো আপনারা শুনেন নাই আপনাদের মিডিয়া উঠে আসে নাই